আরামবাগ হাই স্কুলের আরও এক নতুন উদ্যোগ, মুসলিম ছাত্রদের জন্য তৈরি করা হচ্ছে হোস্টেল। খুশি ছাত্র ও অভিভাবকরাও। আরামবাগ হাই স্কুলে মুসলিম ছাত্রদের জন্য পঞ্চাশ আসন বিশিষ্ট আবাসিক তৈরির উদ্যোগ নিল বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরিচালন সমিতি। এখানে সরকারি খরচে থাকা খাওয়ার পাশাপাশি সঠিকভাবে পড়াশোনা করতে পারবে মুসলিম ছাত্ররা। ইতিমধ্যেই হোস্টেল নির্মাণের জন্য প্ল্যান ও এস্টিমেট বাবদ আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো চুয়াল্লিশ টাকা হুগলি জেলা পরিষদ কর্তৃক ভেটিং করা হয়েছে। আপাতত দ্বিতল বিশিষ্ট আবাসিক তৈরির প্ল্যান করা হয়েছে, যার ওপর তলায় খাওয়ার রান্নার ব্যবস্থা থাকবে। এছাড়া নামাজ পাঠের জন্য একটি ঘর বানানো হবে বলেও জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। হোস্টেল তৈরির বরাদ্দ টাকা পেলেই কাজ শুরু হবে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। তিনি আরো বলেন, দীর্ঘদিন ধরে এই হোস্টেলটি বানানোর ইচ্ছা ছিল, আশা করি খুব শীঘ্রই তা পূর্ণ হবে। এর ফলে মুসলিম ছাত্ররা ভালো করে পড়াশোনা করতে সক্ষম হবে।
হ্যাঁ, নিশ্চিতভাবেই এটা নতুন পালক।
একটা বড়
এই কারণেই আমাদের আরামবাগ হাই স্কুলের শুধু মুসলিম ছাত্ররা নয়, সারা পশ্চিমবাংলার মুসলিম ছাত্ররা পড়াশোনায় অনেকটা এগিয়ে যাচ্ছে।
প্রায় এক কোটি টাকার উপর। কাজ খুব তাড়াতাড়ি হবে, ফান্ডিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরে। এবং শুধু আরামবাগ হাই স্কুল নয়, এলাকার মানুষও তদবির করছে যাতে এই টাকাটা তাড়াতাড়ি আসে, যাতে করে পঞ্চাশ সিটের প্ল্যানিং করে পাঠানো হয়েছে।
তার তারা যাতে এখানে আবাসিকভাবে থাকা থেকে এবং খেয়ে পড়াশোনা করতে পারে, সেই জন্য আমরা পঞ্চাশ সিটের একটি আবাসিক হোস্টেলের পরিকল্পনা করেছি, প্ল্যানিং করেছি। প্রথম ফ্লোরে সেখানে রান্নাঘর, কিচেন, আমাদের মুসলিম ছাত্ররা যাতে যেখানে নামাজ পড়তে পারে তার জন্য একটা হল ঘর আছে, তাদের থাকার সমস্ত ব্যবস্থা আছে।
আশা করছি খুব তাড়াতাড়ি শুরু হবে। মাত্র দোতলা না তিনতলা? ওটা তিনতলা, মানে বিল্ডিংটা আরো বড় করার ইয়ে আছে, নিচটা বড় করে দেওয়া হয়েছে, যাতে কোনোদিন আরো কিছু বাড়ানো যায়।
দুতলা পর্যন্ত প্ল্যানিং হয়েছে। পরে আমরা আবার যখন অ্যালটমেন্ট চাইবো তখন তিনতলা পরিকল্পনা করব এবং আশা করি খুব তাড়াতাড়ি ওই অ্যালটমেন্ট আমরা পেয়ে যাব। আমরা প্রায় এক কোটি টাকার মধ্যে অ্যালটমেন্ট পাঠিয়েছি, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা। তো আশা করি সেই অ্যালটমেন্ট পেয়ে যাব। অ্যালটমেন্ট এলে আমরা ই টেন্ডার করবো, ই টেন্ডার করেই আমরা ইয়ে করবো। সেই জন্য সমাজের সর্বস্তরের মানুষকে আমরা বলছি যাতে এই অ্যালটমেন্টটি তাড়াতাড়ি আসে। আমাদের রাজ্য শিক্ষা দপ্তরকে এবং রাজ্য সরকারকে তারা যদি সুপারিশটা করেন আমাদের মাধ্যমে অথবা তাদের মাধ্যমে।
এ প্রসঙ্গে পরিচালন সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় বলেন, আরামবাগ হাই স্কুলে এই মুসলিম হোস্টেল তৈরি হলে দূর দূরান্ত থেকে ছাত্ররা পড়তে আসতে পারবে এই বিদ্যালয়ে। এতে ছাত্রদের পড়াশোনাতে আরো ভালো অগ্রগতি হবে।
এটা একটা আমাদের কাছে দৃষ্টান্তমূলক যে আরামবাগ হাই স্কুলের যে মুসলিম সম্প্রদায় শুধু পিছিয়ে ছিল, তারাও এগিয়ে যাচ্ছে।
আমি আরামবাগ স্কুলে যোগদান করার পরেতেই আমি আরামবাগ টাইমসকে ধন্যবাদ জানাই কর্ণধার সম্মানীয় কাকলি
আরামবাগ হাই স্কুলেরও মুসলিম সম্প্রদায়ের ছেলে আজকে এইমসে ডাক্তারি পড়ছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় এই স্কুল থেকে বেরোচ্ছে। তা এই সম্প্রদায়কে আমরা চিন্তা ভাবনা যেমন করছি যে আরো উন্নত মানের করতে, তেমনি আরামবাগেরও স্কুলের হিন্দু সম্প্রদায়েরও মানুষের হোস্টেল আছে, সেই হোস্টেলকেও আমরা আধুনিকরণ করছি, আরো সুন্দরভাবে করার তৈরি তৈরি করছি।
কিন্তু আমরা কারণ আমাদের হাতে ছিল না, দখলকারীরা তারা দখল করে রেখেছিলেন। তো আমরা
আমার আশা আগামী দিন খুব ভালো উপকৃত হবে ছাত্ররা।
এখানে তখন আমাদের মহকুমা শাসক ছিলেন সম্মানীয়া সুভাষিনী ম্যাডাম।
হোস্টেল তৈরি হওয়ার কথা জানতেই খুশি ছাত্র সহ অভিভাবকরাও। তারা বলেন, এই হোস্টেল হলে উপকৃত হবে ছাত্ররা।
আমাদের স্কুল আরামবাগ হাই স্কুল সমস্ত মুসলিম ছাত্রদের জন্য একটি হোস্টেল তৈরির উদ্যোগ নিয়েছে। এতে আমি খুবই খুশি। সেই হোস্টেলে আমরা থেকে খেয়ে এবং পড়াশোনা করে আমরা আমরা আরও উন্নতি করতে পারবো নিজেদের, আমরা জীবনে আরও প্রতিষ্ঠিত হতে পারবো।
তাই আমার আমার মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন যেন মুখ্যমন্ত্রী দ্রুত এই হোস্টেলের জন্য টাকা বরাদ্দ করেন। আমি এই উদ্যোগে খুবই আনন্দিত। স্যারেদেরকে বিনম্র শ্রদ্ধা জানাই।
মানে হোস্টেলটা তৈরি হলে আমাদের বাচ্চারা যেমন সুযোগ সুবিধা পাবে, এখানে হোস্টেলটা থাকলে বাইরে থেকে যেসব স্টুডেন্টরা আসবে তারা এখানে যেহেতু একটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে, আরও মানে বাইরে থেকে বিভিন্ন ছাত্র ছাত্ররা পড়তে আসছে দূর থেকে, তাদের খুব অসুবিধে হয়। আর হোস্টেলটা হলে মানে তাদের অনেক উপকার হবে। তারা এখানে থাকা খাওয়া, অনেক গরিব বাড়ির মানে ছেলেরা আসে, তাদের সবসময় ক্যারিং খরচাটা মানে মেনটেন করতে পারে না। তো হোস্টেলটা এলে মানে বাচ্চাদের খুবই সুবিধা হবে। খুব ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই আমাদের আরামবাগ হাই স্কুলকে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।